আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে লতি। এটা আমরা কম বেশি সাধারণত সবাই রান্না করতে পারি, খেতেও অনেক মজা হয়। কিন্তু আজ আমি রান্না শেষে এমন কিছু অ্যাড করব যা এর স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজটা হালকা ভেজে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা হালকা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি একটু সামান্য পানি দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন কাঁঠালের সিজন যাচ্ছে, কাঁঠালের বিচি দিয়ে যদি তরকারি না রান্না করা হয় তাহলে কি হয় বলেন? কাঁঠালের নিরামিষ, কাঁঠালের বিচির ভর্তা, সব দিকে শুধু কাঁঠালময়। বিচিগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু কষিয়ে নিব। আমি এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটা ঢেকে দিব একটু নরম হওয়ার জন্য। হালকা একটু নরম হয়ে গেলে আমি লতিগুলো দিয়ে দিব। ভালোভাবে একটু মশলার সাথে মিশিয়ে নিব। মশলার সাথে ভালোভাবে মেশানো হলে আমি একটু ঢেকে দিব। এরকম তেল উঠে আসলে আমি একটু পানি ঢেলে দিব আর একটু নরম হওয়ার জন্য। লতিটা মাখা মাখা হয়ে গেলেই আমরা এখন দিব সেই স্পেশাল জিনিসটা। স্পেশাল জিনিসটা হলো লেবু পাতা। লেবু পাতা দিলে লতির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু লেবু পাতাটা বেশিক্ষণ রাখা যাবে না, শুধু 5 মিনিট। 5 মিনিটের মধ্যে আমি লতির বাগারটা রেডি করে ফেলেছি। বাগারটা এখন লতির উপরে দিয়ে দিব। তার আগে আমি লেবু পাতাগুলো উঠিয়ে নিব। লেবু পাতা বেশিক্ষণ রাখলে কিন্তু তিতে হয়ে যাবে। এখন আমাদের সামনে রান্নাটি দেখার জন্য ধন্যবাদ। কেউ রান্না করে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আরও নতুন নতুন ভিডিও দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজের সাথেই থাকুন। ধন্যবাদ।